দুই হাজার চব্বিশ সালের উনিশ জুলাই আজকের এই দিনে দ্বিতীয় দিনের মতো সারা দেশে পালিত হয় কোটা সংস্কার আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন। রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় ব্যাপক সহিংসতা, সংঘর্ষ, অগ্নিসংযোগ ও অনেকের প্রাণহানির ঘটনা ঘটে। এই দিনে ঢাকায় অন্তত বাষট্টি জন সহ সারা দেশে সাতষট্টি জন নিহত হন। আহত হন শিক্ষার্থী, সাধারণ মানুষ, পুলিশ ও সাংবাদিক সহ শত শত মানুষ। হাসপাতালগুলোতে উপচে পড়ে গুলিবিদ্ধ মানুষের ভিড়। বেলা এগারোটার দিকে রাজধানীর রামপুরা ও যাত্রাবাড়িতে সংঘর্ষ শুরু হলে তা ধানমন্ডি, মহাখালী, মোহাম্মদপুর, উত্তরা ও প্রেস ক্লাব সহ বহু এলাকায় ছড়িয়ে পড়ে। ঢাকার বাইরে রংপুর, খুলনা, রাজশাহী, গাজীপুর, সিলেট সহ অন্তত দশ জেলায় দফায় দফায় সংঘর্ষ হয়। এতে নিহত ও আহতদের সংখ্যা বাড়তে থাকে। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে হেলিকপ্টার থেকে গুলি ছোড়ার ঘটনা ঘটে। তবে র্যাব তা অস্বীকার করেছে। তাদের দাবি, হেলিকপ্টার থেকে শুধু উদ্ধার অভিযান চালানো হয়েছে। রাত বারোটার দিকে সারা দেশে কারফিউ জারি ও সেনা মোতায়েন করা হয়। আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামকে মধ্যরাতে আটক করা হয়। সরকার সংলাপের আহ্বান জানালেও আন্দোলনকারীরা তা প্রত্যাখ্যান করে নয় দফা দাবি পেশ করেন। শিক্ষার্থীদের সমর্থনে শাহবাগে সন্তানদের পাশে অভিভাবক ব্যানারে মানববন্ধন করেন অভিভাবকরা। আব্দুল হাকিম, projonmo চব্বিশ।